Hey guys, welcome to my YouTube channel The Neon Palette. তো প্রথমেই বলি গুড ইভিনিং টু অল, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো আমি হলাম পৌলমি, আর আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে একটা ইন্টারেস্টিং কোশ্চেনের অ্যান্সার। সেটা কি? সেটা হলো আমার Love Marriage নাকি Arrange Marriage. তো চলো বেশি বক বক না করে আর ভিডিওটা স্টার্ট করি। আর একটা কথা, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন স্টার্ট করি। তো প্রথমেই বলি, আমার একদম রিসেন্ট বিয়ে হয়েছে, কয়েক মাস জাস্ট হলো। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে যে আমাদের বিয়েটা Love Marriage নাকি Arrange Marriage. তো সবাইকে বলি আমাদের বিয়েটা প্রপার Arrange Marriage যাকে বলে। প্রপার কেন বললাম? <laughs> কারণ ওই যে আগেকার দিনে হতো না যে একজন ঘটক থাকতো, সে ফটো নিয়ে প্রস্তাব নিয়ে দুই বাড়িতে যেত, তারপর দেখা দেখি হওয়ার পর সব ঠিকঠাক হওয়ার পর তারা ওই দুই পক্ষ থেকে টাকা নিত। তো আমাদের বিয়েটা একদম সেম প্রসিডিওরে হয়েছে। আমাদের বিয়েতেও একজন ঘটক ছিল, সে ফটো নিয়ে প্রস্তাব নিয়ে দুই বাড়িতে গেছিল, তারপর দেখা দেখি হওয়ার পর সব ঠিক হওয়ার পর সে আমাদের দুই পক্ষ থেকে টাকাও নিয়েছে। তো তাই জন্য বললাম প্রপার Arrange Marriage, <laughs> আগেকার দিনের মতো। এখন যেটা খুব কম দেখা যায়, কারণ এখন বেশিরভাগ সবাই লাভ ম্যারেজই করে, তাই ঘটকটা এখন খুব কমই দেখা যায়। <laughs> তো এবার আসি কি করে কি হলো। তো প্রথম দিন আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই, আমার ননাস তার ছোট্ট মেয়েকে নিয়ে গেছিলো আমাকে দেখতে। প্রথম দিন আমার হাজবেন্ড যায়নি। তো ওরা আমাকে দেখার পর ওদের বেশ পছন্দ হয়। তো তারপর বাড়িতে আসার পর দুদিন পর আমার হাজবেন্ডকে মানে শুভমকে পাঠায় আমাকে দেখার জন্য। তো সেদিন শুভম, ওর দিদি, দাদাভাই আর ছোট্ট মনা গেছিলো আমাকে দেখতে। তো আমাকে দেখার পর শুভমেরও বেশ পছন্দ হয়। পছন্দ হবে না কেন বলো, আমি কি দেখতে খারাপ? <laughs> মজা করলাম। তো ব্যাস, ছেলের বাড়ির দেখা দেখি কমপ্লিট। তো এবার এলো আমাদের বাড়ির দেখা দেখির পালা। আমার পাপা একটা ভালো কাজ করে রেখেছিল, সেটা কি? <laughs> সেটা হলো যখন ঘটক প্রস্তাব নিয়ে গেছিল তখন পাপা ভেবেছিল যে আগেই দেখা দেখি করাবো, তারপর ধরো দেখা দেখি হওয়ার পর পছন্দ হওয়ার পর খোঁজ খবর নিয়ে দেখা যায় ছেলে ভালো না। তো সেই ভুলটা পাপা করেনি। পাপা আগেই খোঁজ খবর নিয়ে দেখেছে ছেলেটা কেমন। তো আগেই খোঁজ খবর নিয়ে দেখলো সব ঠিকঠাক, বেশ ভালো, তারপর দেখা দেখির ব্যবস্থা করেছিল। তো <laughs> তো আমাদের বাড়িতে যেহেতু অনেক লোক, আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো আগে যেহেতু খোঁজ খবর নেওয়া ছিল, সব ঠিকঠাক ছিল। তো পাপার বক্তব্য ছিল যে আমরা সব সব গার্জেন লেভেলের লোকরা একবারে গিয়ে সব যদি দেখে ঠিকঠাক লাগে, ভালো লাগে, তাহলে একবারে বিয়ের কথা বলে তারপর আসবো। তো তাই করেছিল পাপা। আমার বড় জেঠু, বাড়ির সব থেকে যে বড় বড় জেঠু, তারপর ছোট বম্মা, সোনা জেঠু, পিসি, কাকু, কাকিমণি, পাপা, মা সবাই একবারে এসেছিলো ওদের বাড়িতে। তো আসার পর সব দেখেও বেশ পছন্দ হয়, আর খোঁজ খবর তো আগে নেওয়াই ছিল। তো <laughs> পছন্দ হওয়ার পর সেদিনই একবারে পঞ্জিকা নিয়ে বসে ডেট ফেট সব ঠিক করা কমপ্লিট। তো এভাবেই সব ডেট ঠিক হলো। তো আমাদের বাড়ি থেকে শুক্রবার দিন ওদের বাড়িতে এসেছিলো ডেট টেট ঠিক করার জন্য। তো তার ঠিক পরের দিন মানে শনিবার আমার শ্বশুর বাড়ির সবাই, মানে আমার বর, আমার শ্বশুর শাশুড়ি, ওর দিদি, দাদা ভাই, মনা সবাই মিলে গেছিলো আমাদের বাড়িতে ঘুরতে। তো সেটা ছিল আমাদের সেকেন্ড মিট, আমার বরের সঙ্গে আমার। তো সেদিন অলরেডি আমাদের বিয়ের ডেট ঠিক। প্রথম দিন তো আমি কিচ্ছু দেখতে পারিনি, অ্যারেঞ্জ ম্যারেজে যা হয় একদম তাকাইনি, মাথা নিচু করেছিলাম। তো সেদিন ওকে আমি ভালো মতো দেখলাম, <laughs> তখন অলরেডি আমাদের বিয়ের ডেট ঠিক। তো তার ঠিক কিছুদিন পরে আমাদের দুই বাড়ির লোকের আশীর্বাদে হয়ে যায় আমাদের রেজিস্ট্রি ম্যারেজ কমপ্লিট। তো Legally husband wife. তো তারপর আমাদের বাড়ি থেকে ব্যবস্থা করেছিল এঙ্গেজমেন্টের, যেটা হয়েছিল কোচবিহার সাই কমপ্লেক্স ভবনটায়। তো সেদিন শুভমদের সব বাড়ির আত্মীয় স্বজন, তারপর বন্ধু বান্ধব, পাড়ার লোক টুকটাক যা আছে, তো সবাই মিলে গেছিলো ওখানে। ওখানে হয়েছিল আমাদের এঙ্গেজমেন্ট। তো এঙ্গেজমেন্টের কয়েকদিন পরে আমার শ্বশুর বাড়ি থেকে ব্যবস্থা করেছিল আশীর্বাদের, যেটা হয়েছিল শুভমদের নতুন বাড়িতে, কারণ নতুন বাড়িটা প্রচুর বড়, ভবন নেওয়ার প্রয়োজনই হয় না। তো এখনকার দিনে যেটা হয় যে ছেলে মেয়ের আশীর্বাদ একসঙ্গে হয়, কিন্তু আমার বেলায় সেটা একদমই হয়নি, কারণ আমার বাড়ির লোক এখনও বিশ্বাস করে আগেকার দিনের মতো যে বিয়ের আগে শ্বশুর বাড়ি দেখতে নেই, যেতেও নেই। তো আমিও ঠিক সেটাই করেছিলাম, বিয়ের আগে শ্বশুরবাড়ি আসিও নি, দেখিও নি। তো নতুন বাড়িতে শুভমের আশীর্বাদ হয়, সঙ্গে পাটিপত্র হয়। তো আশীর্বাদের কয়েকদিন পরেই আমরা চলে গেছিলাম প্রি ওয়েডিংয়ে। আমার সঙ্গে গেছিলো আমার কাকি, আর শুভমের সঙ্গে গেছিলো ওর দিদি আর মনা। আমরা গেছিলাম মিরিকে তিন দিনের ট্যুরে। তো প্রি ওয়েডিং থেকে ব্যাক করার পর আর কোনো রিচুয়ালস নেই, একবারে চলে এলো বিয়ে। মানে বিয়ের আগের দিন থেকে স্টার্ট, আগের দিন মেহেন্দি, তারপর বিয়ে, বাসি বিয়ে, তারপরের দিন ছিল ঘরোয়া বৌভাত, সেদিন রাতে ছিল আবার সঙ্গীত টাইপের একটা প্রোগ্রামের ব্যবস্থা, আর তারপরের দিন ছিল রিসেপশন। তো এভাবেই বিয়ের সব প্রোগ্রামগুলো কমপ্লিট হলো। তো এই ছিল আমাদের বিয়ের ফুল স্টোরি। আশা করি এখন সবাই বুঝে গেলে আমাদের Love Marriage নাকি Arrange Marriage, সবাই আশা করি ক্লিয়ার হয়ে গেছো। তো <laughs> ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ সবাই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো thank you so much ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। তো আজকের মতো এইটুকু, সবাই খুব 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 ভালো থেকো, stay happy and be positive. Good night to all, সবাইকে জানাই শুভ রাত্রি, টাটা।